দুনিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানা যা দশটা মিনিট অবার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা সাড়ে দশটা বাজে জানা যা টাইম দিছে দশটা তিরিশে জানা যা দশটা বাইজা গেছে তিরিশ চল্লিশ বাইজা গেছে আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা এই মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানা যা দশটা মিনিট ওভার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটাও এরকম রকম ব্যস্ত হয়েছে যে মানুষটার জানাজা হচ্ছে এখন যারা লাশ এখানে শোয়ানো এই লোকটাও এমন ব্যস্ত হয়েছে তার হাতেও একদিন সময় ছিল না আজ গোটা পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলজ্জান্ত মানুষটা স্তব্ধ আর হাত নড়ে না পাও নড়ে না আর চোখ নড়ে না চিপা এজন্য দুনিয়ার এই ব্যস্ততার ভিতর দিয়ে আমরা যদি মনে করি যে আমি শুধুই দুনিয়া ভালো মন্দ লাভ লোকসান যাওয়া বাবা প্রাপ্তি ও প্রাপ্তি মনের চাহিদা পূরণ সবকিছু শুধু দুনিয়া ভাইয়া বাবা তো আখেরাত কার জন্য খবর কার জন্য তাইলে নবীজি সাল্লাল্লাহ আলি সাল্লাম তাকে তাইলে আখেরাত বুঝাইতে চাইছেন আল্লাহ কোরান এমন কোন সূরা নাই কোরান শরীফের একশো চোদ্দোটি সূরা একশো চোদ্দটি সুরার এমন কোনো সুরা নাই এমন কোন রুকু নাই কোরানে যেখানে আখেরাতের কথা পরকালের কথা আলোচনা নাই এই পরিমাণ আল্লাহ তালা আখেরাত আখেরাত বড়কাল পুনরুত্থান আসরের মান এগুলো আল্লাহ তালা এতবার বলছেন অস্বীকার করার পাশ কাটার কোন সুযোগ কোন সুযোগ কোরআন শরীফে আছে সুরা মুলকের মধ্যে জাহান্নামি যখন চিৎকার করবে জাহান্নামের ফেরেস্তারা তখন বলবে আলম ইয়াতিকুম নদীর এই নাফুরমান তোমারে কি কেউ কোনোদিন জাহান্নামের ভয় দেখায় নাই কলুবালা সে বলবে হা কদেজা আনা আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম কত খতিব কত আলেম কত ওয়াইস, কত বক্তা কত পীর কত মাশায়েফ কত আউলিয়া কত গুজুর্গত চোখের পানি ফেলে ফেলে বার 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 আমার এই জাহান্নামের কথা বলছিল কিন্তু ফাকদাব না আমি মিথ্যা মনে করেছি অকুলনা মানা সাল্লাল্লা উনি শায়ী আমি আরও বলছি এগুলো আল্লাহ বলে নাই তোমরা মোল্লারা মুন্সিরা তোমরা বানায়া বানায়া বলো হ্যাঁ অনেক বেদ মিস্লোক আছে

কথা যদি হুজুরের কথা হইতো তাইলে না হয় আপনি ফেলে দিতেন কিন্তু জবানে না হুজুরের কথা তো সরাসরি আল্লাহ কথা তো রসুল আল্লাহর তো সে কথা প্রত্যাখ্যান করলেন আমরা আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু ওলামাই কেরাম আপনাদেরকে নসিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলেন আল্লাহর কথা বলে রসুলুল্লাহ সাল্লামের কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিবেন আমার ব্যক্তিগত কথা তো আপনাদের ধরতে বলি নাই আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা বলেন মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি সাহেবের বাজার আমার মাদ্রাসা বাসা ওইখানে তো আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার এই গুমতি টাওয়ারের নিচে আন্ডার গ্রাউন্ডে মুদি দোকান এবং তরি তরকারির দোকান আমি ওইখানে তরকারি এবং মুদি যত মাল পেঁয়াজ রসুন যে আদা তেল এগুলো এবং মাছ তরকারি এগুলো ওই গুমতি টাওয়ার থেকেই সবসময় কিনি আপনারাও সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ এখন থেকে সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ার থেকেই তরকারি এবং চাইল ডাইল তেল কিনবেন বলেন ইনশাআল্লাহ কথা বলেন না তো আপনি কি বলবেন কি কি হুজুর আপনি ফাগল হলেন আমি কিনতাম আমার আমনের ক্যান্টারমেন আমি কিনতাম জামা আমাগো এ দেশে কি মাস্টার গাড়ির অভাব পড়ছে ঠিক কি না বলেন না কেন তাহলে এইটা না আমার ব্যক্তিগত কথা কথা তো আমার বুঝছিন নি এইটারে তো আপনি মানতে কই নাই আমি তো বলি না আপনারে জামনে আমার লগে গিয়া বাজার করে তাহলে আপনি যে বললেন হুজুরের রুম কয় হুজুরের সব কথা দলিলে চলন যাইতো না বর্তমান জমানায় আপনারা তো আমার একটা কথাও ধরতে বলি নাই আপনাকে বলছি আল্লাহর কথা না